দাঁড়াও দাঁড়াও গাইস, একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো, দারুণ। আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি, এই দেখো উড়ে চলে গেল। যা কাঠঠোকরা কাঠঠোকরা ছিল, যা উড়ে চলে গেল। জুম করার আগেই উড়ে চলে গেল, তোমাদের দেখাতেই পারলাম না। তোমরা হয়তো উড়ে গেছে এটুকুই দেখতে পারলে। যা কোথায় গেল মাম্মা, যা চলে গেল কাঠঠোকরা।
ও এখানে দাঁড়িয়ে কি আনন্দ,
হ্যাঁ খুব বৃষ্টি দেখছে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওই বিল্ডিংগুলো দেখতে খুব ভালোবাসে।
এখানটায় দাঁড়িয়েও কি আনন্দ।
আর বৃষ্টি বৃষ্টি আজকে তুমি ছিলে না, কিভাবে অনুভব করেছে ও এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতটাকে তারপরে ভালো করে আমি ইয়ে করে দিয়েছি, ক্লিন করে দিয়েছি, করে দিয়েও কিন্তু ক্লিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে কাঠঠোকরাটা উড়েই গেল। যা আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি একটা পকোড়া বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো গাইস, আমি পকোড়া বানাচ্ছি। পকোড়া না চপ, না চপের মাথা আমি জানি না, এরকম এটা একটু ডিজাইন করেছি। এটা করার কোনো, এটা করাতে যে পকোড়াগুলো বেশি টেস্টি হবে এরকম কোনো কথা নেই, কিন্তু এই ক্রস ক্রস দিয়ে একটু ডিজাইন করেছি। অ্যাকচুয়ালি আজকে টিউসডে, আর আমার হচ্ছে ভেজের দিনই আমার রকমারি খাবার খেতে ইচ্ছে করে, যেহেতু আমি বাইরে খেতে পারবো না, তাই আমি বাড়িতে দেশি জোগাড় লাগালাম। কিভাবে? দুটো পাউরুটি ছিল, এইটুখানি ভাত নিলাম, কিছু মশলা দিলাম তার মধ্যে, আর ব্রেড ক্রামস ছিল না বাড়িতে, তাই একটুখানি মুড়ি এই মিক্সিতে আমি বেটে নিলাম, আর ডাস্ট করে নিলাম। তো দেখা যাক কেমন হবে, সেটা বলতে পারছি না। যদি ভালো হয় ভালো কথা, আর মন্দ হলেও ভালো কথা। সে তো বলবে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, মেয়ে তো খায় না, মেয়ে তো বলবে না, হাজব্যান্ডই বলবে। দেখা যাক কেমন হয়, আমি কিন্তু অনেস্ট রিভিউ দেবো, ঠিক আছে?